একজন ইউনিভার্সিটি যিনি ভিপি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ অবৈধ দোকান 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 না থাকতে পারে। কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে ভিপির আছে ডাকশন ভিপি আছে যে আপনারা এটাকে এতিমখানা রাখি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে আজকের এই বাস্তব প্রেক্ষাপটে যখন প্রতিনিয়ত আমরা হুমকির সম্মুখীন হচ্ছি বিশেষ করে পাঁচই আগস্টের পরে তখন বিভাজনের এত সুর যে অমুক খারাপ আমরা ভালো আপনি ভালো সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না বালুমহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে জামাতের লোকও জড়িত আছে সেটাও গণমাধ্যমে আসছে গণমাধ্যমে যে আসছে না তারা সেটাও আসছে কিন্তু সেটা বেশি ফলাও করে প্রচার করছে না সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নেতার নাম পাওয়া যাচ্ছে নারী বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে বিএনপি করছে বিএনপি করছে কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না ওইটা তো বড় করে আপনারা কখনো দেখাচ্ছেন না যে হ্যাঁ একটা পরিবারের মধ্যে ইয়ে থাকতে পারে দুষ্ট ছেলে থাকতে পারে তার সেই দুষ্টু ছেলেকে শাসন করছে কিনা বাবা মা সেটা তো বিবেচনা করতে হবে যে বাবা মা তার নিজের দুষ্টু ছেলেকে শাসন করে সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা মা তো আপনারা সেইটা না তুলে খুব পরি প্রথমে সরকারের একজন উপদেশটা শুরু করলেন এখন সেই কোরাস এখন গাচ্ছেন একটি রাজনৈতিক দল আমি গতকালকেও দেখলাম এই চানাবাজি বালু উত্তোলন এই সেই তো এখানে তো আপনাদেরও নাম পাওয়া যাচ্ছে আর আমরা যে তাদেরকে বহিষ্কার করছি পথ স্থগিত করছি তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো বলছেন না আর সামারসেফ বম বিখ্যাত রাইটার তার একটি লেখার মধ্যেও তো আমরা পড়েছি সেটা সবাই আমাদের পাঠ্য ছিল সে পড়েছেন নিশ্চয়ই আপনারা জানেন যে এভরি ফ্যামিলি হ্যাজ এ ব্ল্যাক শিপ প্রতি পরিবারেই একটা না একটা ব্ল্যাক শিপ থাকে তো যদি আমরা রাজনৈতিক দলগুলোকে ব্ল্যাক যদি আমরা একটা পরিবার মনে করি তো দুই একটা ব্ল্যাক শিপ থাকতে পারে না কুলাঙ্গার থাকতে পারে না তো সেই রাজনৈতিক দলটি বা ওই পরিবার যদি কুলাঙ্গারের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে সেই পরিবারটাই তো সবচেয়ে ভদ্র পরিবার যথার্থ পরিবার তো সেগুলো আমরা গণমাধ্যমে আমরা দেখি না আমরা দেখি যে খুব কায়দা করে নানাভাবে একটা বয়ান তৈরি করে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে